হ্যাঁ জানো, না না তুমি রোজা রাখো না, রোজা রাখলে দেখা গেল তোমার চেহারা নষ্ট হয়ে যাবে, কলেজে যেতে পারবা না। আমি যেটা বলছি ওইটাই। না না আমার কাজ আছে, আমিও রোজা রাখতে পারি না, রোজা রাখে মানে কাজ করা যাবে, তুমি কি বলো? না না তোমার রোজা রাখার দরকার নেই। ওকে ওকে, আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, তুমিও রাখবে না, রাখবে না কিন্তু।
আহারে, আজান দিয়ে দিছে, নামাজের টাইম দেওয়া হয়ে গেছে, নামাজ পড়তে যাইতে হবে।
আরে এখনো
কি রে আরমান, নামাজের টাইম এগুলো, আজান দিয়ে দিছে, চল নামাজ পড়ে আসি।
আচ্ছা শোনা একটু রাখো, আচ্ছা শোনা একটু রাখো তো। আরে রাব্বি, কথা কওয়ার সময় তুই বেটা
আরে বেটা কথা, নামাজের সময় গেছে, আগে ল নামাজ পড়ে আসি, তারপরে কথা বলি। কথা বেটা পরে বলতে পারবি, নামাজ তো পড়তে হবে, নামাজের সময় যায়।
ধর বেটা, এক কথা কইলই, নামাজ পরে পড়বা না, নামাজ পরেও পড়া যাবে বেটা। কথা কইতে হবে গার্লফ্রেন্ডের সাথে, না হলে দেখা গেল বাল ফোন ধরবে না রাগ হইয়া।
আরে ভাই আজানটা দিয়ে দিছে, নামাজের সময় যাইছে, ল আগে যে নামাজটা পড়ে আসি ভাই। গার্লফ্রেন্ডের সাথে পরেও কথাটা বলতে পারবি, কিন্তু নামাজের সময় গেলে তুই নামাজটা পড়তে পারবি না।
আহারে ভাই, তোর কাম তুই যা তো ভাই।
আরে ভাই নামাজের টাইম হয়েছে, চল ভাই নামাজটা পড়ে আসি ভাই।
আরে বেটা তুই বেশি বোঝো, তোর কাম তুই যা তো।
আচ্ছা তুই যখন নামাজে যাবি না তাহলে আমি যাই, কি আর করার, উপরে Allah আছে, Allah তো দেখছে।
এক একজনের নামাজ হয়ে গেছে, নামাজি হয়ে গেছে, একদম রোজাদার হয়ে গেছে। কইলাম যে কথা কইয়া যাবা না, বেশি বোঝে এক সের, নামাজ পরেও পড়া যাবে। দে আর একটা কল দি। হ্যাঁ কও, জানো কও। আর ওই
আচ্ছা রিমন, আরমানের কামটা কি ভালো হয়েছে ক?
কে কি হয়েছে, কি করছো?
আরে বেটা দেখো না, আরমানে কইলাম যে ল নামাজের টাইম হয়েছে, নামাজটা পড়ে রাখি। আমি কিন্তু কোনো খারাপ কথা কইছি? কয়টা নামাজটা পড়া কি ভালো না ক ভাই?
হ্যাঁ, এটা ভালো, এটা Allah র কাজ করতেছি আমরা, Allah র কাজের জন্য ডাকছি।
হ্যাঁ তাহলে ও যে নামাজটা পড়লো না ক, কেমন হইলো ক?
না, কাজটা তো ভালো হয় নাই। রমজান মাসের দিন, হ্যাঁ, নামাজের জন্য ডাকছি, নামাজের পড়তে হবে, রোজা রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে।
আমি ওরে কইলাম নামাজ পড়তে আসার জন্য, আমার নামাজ তো পড়লো না, উল্টা আমার ঝাড়ি মেরে হাত ছাড়াই দিল। কয়টা কি ঠিক করলো ক? আমরা মুসলমান, রমজান মাসে রোজা রাখবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, Allah কে ডাকবো। আমি ওরে ডাক দিলাম, ও গার্লফ্রেন্ডের সাথে কথা বললো, আমি মনে খুব কষ্ট পাইলাম।
যাক, তুই মনে কষ্ট পাস না, তুই Madrasah লাইনে পড়ছস, আমরা স্কুল লাইনে পড়ছি। হ্যাঁ, আমাকে কাজ কি, আমরা হচ্ছে মুসলমান, আমাদের কাজ হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, রোজা রাখা, হ্যাঁ, রোজার দিন Allah কে ডাকা, Allah কে স্মরণ করা। তারপর আর মানে কাজটা উচিত হয় নাই, আমি ওকে নিয়ে তোর কাছে আসবো আনে, তুই মনে কষ্ট পাস না।
আমার Madrasah য় পড়াইতে হবে, আমি যাই।
না, আরমানের কাজটা ঠিক হয় নাই। যাই আরমান কোনানে আছে দেখি যাই, ওরে বুঝাইতে হইবে ও কাজটা ঠিক করে নাই।
আরে শোনা শোনো বারা, তোমার সাথে কথা কওয়ার জন্য দেখা গেল আমি মার কথা শুনি, আব্বার কথা শুনি, কেন ওই যে কাজে যাই না, হ্যাঁ পর মনে করো আগানে বাগানে মাঠে ঘাটে যে জায়গা আছে সব জায়গা যাইয়ে তোমার সাথে কথা। হ্যাঁ পরে যদি তুমি আমারে ভুলবো তো কও, হ্যাঁ এটা কইলে হইবে? ওরে পাগল, তুমি বোঝো না কেন?
কি রে আরমান, তোর খবর নাই, তোর খোঁজ আছে, তুই বাগানে হর কি?
আচ্ছা শোনো, একটু রাহত তো একজনে আইছে। কি তোর সমস্যা কি বুঝলাম না, বাগানে সেখানে হরো কি তোরা?
এ কথাটা আমি তোরে কব, তুই আম করে কসকা বাগানে হর কি? মাগরিবের সময় হয়ে গেছে, তুই এখন বাগানে পড়ে রইছ, কি সমস্যা কি?
আরে বেটা, ওই রিয়ারে তো সেন একসাথে পড়ছিলাম আমরা তিনজনে, কিন্তু একসাথেই পড়ছি, পড়াইছি গা দিয়ে আমাকে পড়াইছিল, আজ দিন 24 ঘন্টা ফোনে কথা কই, ওই আইলাম কথা কই, তো ওদিক দিয়ে মা দাবরা আব্বা দাবরা, বোঝো না।
তোরে কথা কইতে তো কেউ মানা করে না, মানা করছে?
না না না
তোরে আমি একটা কথা কব, হারাবাড়ি ঘুরে বেড়াইতেছি, তোরে খুঁজে পাইতেছি না। আমি এই রাস্তা দিয়ে হাঁটে যাইতেছি, এর মধ্যে দেখি তুই এখানে বয়ে রইছ, আমি এর মধ্যে ঢুকলাম এই জায়গায়।
না, এমন কি কথা যেন আমার চারিপাশে ঘুর গেছে, এবারে এই বাগানের ভিতরে আমার পাইছো।
কথা কইলে তো রাগই হবা, কারণ এখন কি মাস, এখন হচ্ছে রোজার মাস, ঠিক আছে? নামাজ পড়ার কথা কইলে তো তুমি রাগই হবা।
কি এখন ওই যে মাগরিবের নামাজের সময় হয়েছে, নামাজ পড়তে যাইতে হবে। বেটা তোরাও জানো।
বুঝলাম তোমার কইলে তুমি রাগ হবা, নামাজের কথা কইলে তো তুমি রাগ হবা, এটা আমি আগেই জানি। হ্যাঁ, আমরা দুজনে পড়ছি স্কুলে, রাব্বি পড়ছে একলা মাদ্রাসায়, ওর ভিতরে একটু আলেম ওলামার সে একটু বেশি, ওই তোমার নামাজের কথা কইতেই পারে, তুমি ওর লাগে একটু বুঝেই কথা কইতে, তুমি ওর লাগে ঝাড়ে দিয়ে কথা কইছো, এটাকে তুমি উচিত ঠিক উচিত করছো বলো? উচিত কাজ করছো? এখন হয়েছে,
রাব্বি ওই আমাকে ওই একসাথে চলতাম রাব্বি।
হ্যাঁ
ধর বেটা, এ বেটা শোন, আমি এলো ফোনে কথা হইতেছি, বেটা আজান দেওয়ার সময় হয়েছে, যা তুই আটকে যা, আমার আবার টান গিয়ে কেতর গেটটা লওয়া লাগবে কে?
ওইলো ওইলো, তুই যে কথাটা কইছিস এই কথাটা তোর খাটছে মুখে খাড়ে ক। এখন হয়েছে রোজার মাস, Allah র রহমতের মাস। হ্যাঁ, একজন মুসলমান মানুষ একজন মুসলমান মানুষের নামাজের জন্য দাওয়াত দিতেই পারে, এর জন্য তুই কি তার সাথে ব্যবহার খারাপ করবি বল?
আমি তো বুঝি ভাই, রমজান মাস, কথা নামাজ কথা ঠিক আছে, নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, কিন্তু ওর বিষয়টা হইলো না।
ওর কথা হইলো না কি, হয়তো তোর নামাজের দাওয়াত দিছে। আমরা তিনজনে সবসময় একসাথে চলছি, ওই মাদ্রাসা লাইনে গেছে, আমরা স্কুলের লাইনে আছি, ওর ভিতরে একটু আলেম আলেম কালেম একটু বেশি, ওই নামাজের দাওয়াত দিতেই পারে। এর জন্য তুমি যে তার সাথে খারাপ বিহেভ করবা, নামাজের দাওয়াত দিলে তুমি নামাজে যাবা না, হ্যাঁ তুমি এখানে বইয়ে কথা কবা, ওখানে বইয়ে কথা কবা, এগুলো কি ঠিক? রোজার মাসে সবাই একটু নামাজ পড়বো, Allah কে ডাকবো, হ্যাঁ, Allah কে রাজি খুশি করবো। তুমি রাগ দেখাইবা, তুমি অন্য জায়গায় মনে কষ্ট দেবে, এটা তো ঠিক না। শোন, তুই যে ওর সাথে ওরকম করছো, ও কিন্তু মনে কষ্ট পাইছে, তারপর আমার কাছে বলছে, হ্যাঁ বলছে, তারপর আমি বলছি শোন তুই মনে কষ্ট পাইস না, আমি আরমান রে তোর কাছে নিয়ে আসবো না, হ্যাঁ তুই বুঝাইস। কইছে আমার কাছে নিয়ে আসা লাগবে না, তুই একটু বুঝাই কইস, আর ওর জন্য Allah পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করে।
ওরে কাছে নিয়ে আসার দরকার নাই, তুই বুঝাইস, তুই বুঝাইলে যদিও বুঝে।
আচ্ছা রিমন, আসলে মনে হয় একটু ওর সাথে একটু খারাপ কথা কইয়া হেলাইছি, যাই হোক আমি অর্ধেক মাফ চাই এলো মানে।
ওদের মাপ চাওয়া লাগবে না, তুই নামাজ পড়িস, নামাজ পড়িস আর ওরে কইস যে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়া শুরু করছি, আমার ওই দিনের ইটা ভুল হয়েছে, ক্ষমা করে দিস। আচ্ছা চল তাই এখন থেকে নামাজ পড়া শুরু করি। আর আজান দেশে নামাজ এখন যাইতে হবে।
আচ্ছা ঠিক আছে, চল চল, আজানও দিয়ে হেলাইছে।
Allah কে রাজি খুশি করার জন্য আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, রমজান মাসে রোজা রাখবো। আজকের ভিডিওতে আপনাদেরকে কি বুঝাইতে চাইছি অবশ্যই বুঝতে পেরেছেন। এরকমের ভিডিও যদি আপনাদের দেখতে মন চায় অবশ্যই লাইক, কমেন্ট, মাস্টলি শেয়ার করবেন।